হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সেমিস্টার ফোরের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইতিহাস সাবজেক্টটা এমডিসি কোর্সে আছে, তোমাদের জন্য আজকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ক্লাসে তোমাদের সিসি ফাইভ পেপার থেকে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নটা কি আছে? আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতি বা মূল্য নিয়ন্ত্রণ নীতি, বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে আলাউদ্দিন খলজি মূল্য নিয়ন্ত্রণ নীতি কেন এবং কিভাবে প্রবর্তন করেছিলেন। তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। প্রশ্নটা দশ বা কুড়ি নম্বরে পরীক্ষায় আসতে পারে। প্রশ্নের উত্তরটা তোমরা বুঝে নাও। প্রথমে একটা সুন্দর করে ইন্ট্রোডাকশান অর্থাৎ ভূমিকা তোমাদের কিন্তু দিতে হবে। সেখানে কি লিখবে দেখো, দিল্লি সুলতানির ইতিহাসে সুলতান আলাউদ্দিন খলজি কেবলমাত্র একজন দিগ্বিজয়ী শাসক হিসাবেই নয়, তার কঠোর প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কারের জন্য স্মরণীয়। বিশেষ করে তার বাজার দর বা মূল্য নিয়ন্ত্রণ নীতি মধ্যযুগীয় ভারতের প্রেক্ষাপটে একটি ব্যতিক্রমী ও সাহসী পদক্ষেপ ছিল। এই নীতির প্রবর্তনের পেছনে বহুমুখী কারণ থাকলেও এর মূল উদ্দেশ্য ছিল বিশাল সেনাবাহিনীর ব্যয়ভার বহন করা এবং মুদ্রাস্ফীতি রোধ করে মানে সাধারণ মানুষের জীবনযাত্রার মান স্থিতিশীল রাখা। জিয়াউদ্দিন বর্ণির তারিখি ফিরোজশাহী গ্রন্থে এই নীতির বিস্তারিত বিবরণ পাওয়া যায়, যা যা এর প্রকৃতি ও কার্যকারিতা অনুধাবনে প্রধান উৎস। এবার দেখো নীতির প্রেক্ষাপট ও উদ্দেশ্য, এই পয়েন্টটা তোমরা এবারে বুঝে নাও। আলাউদ্দিন খলজির রাজত্বের একটি বড় অংশ কেটেছে অভ্যন্তরীণ বিদ্রোহ দমন ও মঙ্গল আক্রমণের মোকাবিলায়। বিশেষত মঙ্গল আক্রমণ থেকে সাম্রাজ্যকে রক্ষা করার জন্য তার একটি বিশাল এবং শক্তিশালী বাহিনী গড়ে তোলার প্রয়োজন ছিল। সেনাবাহিনীর ভরণপোষণের ব্যয় ছিল অত্যন্ত বেশি। একদিকে যেমন তিনি সৈন্যবাহিনীর বেতন বৃদ্ধি করতে রাজি ছিলেন না, অন্যদিকে মুদ্রাস্ফীতির ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি সৈন্যদের ক্রয় ক্ষমতা হ্রাস করেছিল। এই সমস্যার সমাধানে আলাউদ্দিন এমন একটি নীতি গ্রহণ করেন যা সৈন্যদের বেতন কম রেখেও তাদের জীবনযাত্রার মান নিশ্চিত করবে। অর্থাৎ তিনি দ্রব্যমূল্য হ্রাস করে সৈন্যদের ক্রয় ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন। বাজার দর নিয়ন্ত্রণের মূল উদ্দেশ্য ছিল এই বিশাল সেনাবাহিনীর ব্যয়ভার হ্রাস করা এবং একই সাথে মুদ্রাস্ফীতি রোধ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থামানো। এছাড়াও এই নীতির মাধ্যমে তিনি সাধারণ মানুষের জীবনযাত্রা সহজ করতে চেয়েছিলেন এবং ব্যবসায়ীদের মুনাফাখড়ি বন্ধ করতে উদ্যত উদ্যোগী হয়েছিলেন। এবারে তোমরা পরের পয়েন্টটা দেখো, নীতির মূল দিকগুলি। এই পয়েন্টটা নিয়ে আলোচনা করব। তার আগে যে বিষয়টা তোমাদের বলার আছে, তোমাদের জন্য অনলাইন কোচিং ক্লাস চলছে। তোমরা যদি কেউ পেড ব্যাচে অ্যাডমিশন নিতে ইচ্ছুক থাকো তাহলে নিচে যে নম্বর দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে পেড ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। যদি তোমরা চাও যে এই সেমিস্টারে খুব ভালো নম্বর পেয়ে আমরা পাস করতে চাই, তাহলে তোমরা পেড ব্যাচে অ্যাডমিশন নিয়ে নিতে পারো।
দেখো পরের যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা এবার আলোচনাটা দেখো তোমরা, নীতির মূল দিকগুলি। দেখো আলাউদ্দিনের বাজার দর নিয়ন্ত্রণ নীতি কেবল কয়েকটি দ্রব্যের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এটি একটি সুসংবদ্ধ ব্যবস্থা ছিল যা খাদ্যশস্য, কাপড়, পশু, পশু মানে ঘোড়া, গবাদি পশু, দাস দাসী এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নির্দিষ্ট করে দিয়েছিল। এই নীতির কার্যকর করার জন্য সুলতান বেশ কয়েকটি প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করেন। প্রথমত কি, নির্দিষ্ট মূল্যে মূল্যে ধার্যকরণ। বিভিন্ন পণ্যের জন্য সুলতান নিজেই একটি নির্দিষ্ট এবং সর্বোচ্চ মূল্য ধার্য করেন। গম, যব, বার্লি এইগুলো, চাল, গুড়, বিভিন্ন প্রকার ডাল, এমনকি কাপড়, দাসদাসী এবং অন্যান্য পশুর দাম কঠোরভাবে বেঁধে দেওয়া হয়। এই মূল্য এই মূল্য তালিকা বাজারের প্রকাশ্যে টাঙানো থাকতো, ঠিক আছে। তারপরে বাজারের সংগঠন। আলাউদ্দিন তিন ধরনের বাজার স্থাপন করেছিল। একটা প্রথমে হচ্ছে যে শস্য বাজার, ঠিক আছে, এখানে কেবলমাত্র খাদ্যশস্য বিক্রি হতো। এখানে উচ্চপদস্থ কর্মকর্তা সাহানি মান্ডি সাহানি মান্ডি এই বাজারের দায়িত্বে থাকতেন। তার কাজ ছিল মূল্য তালিকা অনুযায়ী পণ্য বিক্রি হচ্ছে কিনা তা নিশ্চিত করা, ওজনে কারচুপি রোধ করা এবং সরবরাহ স্বাভাবিক রাখা। দু নম্বর হচ্ছে কাপড়ের বাজার। এটি ছিল মূলত আমদানিকৃত এবং উচ্চ মানের কাপড়ের বাজার। ব্যবসায়ীদের এখানে নির্দিষ্ট মূল্যে কাপড় বিক্রি করতে হতো। বার্নির মতে এখানে কিছু কাপড়ের ক্ষেত্রে সুলতানির সুলতানি অনুদান দেয়া হতো। তারপরে কি বলা হচ্ছে দেখো, সাধারণ বাজার। ঘোড়া, দাসদাসী, গবাদি পশু এবং অন্যান্য পণ্যের জন্য এই বাজার ছিল। এখানে নির্দিষ্ট নিয়ম মেনে দ্রব্য কেনা বেচা করা হতো। এবার হচ্ছে দেখো সরবরাহ নিয়ন্ত্রণ। বাজারে পণ্যের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হয়। বণিকদের একটি নির্দিষ্ট রুটে ব্যবসা করতে বাধ্য করা হয়। কোনো ব্যবসায়ী বা কৃষকের পক্ষে গুদামজাত করে কৃত্রিম অভাব সৃষ্টি করা নিষিদ্ধ ছিল। সুলতান নিজে বিপুল পরিমাণ শস্য সরকারি গুদামে মজুদ রাখতেন, যাতে কোনো সময় বাজারে অভাব দেখা দিলে তা থেকে সরবরাহ করে মূল্য স্থিতিশীল রাখা যায়। ব্যবসায়ীদের রাজ মানে ব্যবসায়ীদের রাজধানীতে পণ্য আনতে বাধ্য করা হতো। তারপর কি, কঠোর নজরদারি ও শাস্তি। নীতি বলছে নীতি কার্যকর করার জন্য এক কঠোর নজরদারি ব্যবস্থা চালু করা হয়। দিওয়ান ই রিয়াসাত নামে একটি নতুন বিভাগ খোলা হয়, যার ওপর পুরো বাজার ব্যবস্থার তদারকির ভার ছিল। সাহানি মান্ডি ছাড়াও ছাড়াও দেখো বারিদ, বারিদ মানে গুপ্তচর। তারপরে দেখো মুনহিয়ান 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 মানে গোয়েন্দা নামে একটি পদ সৃষ্টি করা হয়। এরা বাজারের সমস্ত কার্যকলাপের ওপর নজর রাখত এবং সুলতানকে রিপোর্ট করত। আইন ভঙ্গের শাস্তি ছিল অত্যন্ত কঠোর। ওজনে কারচুপি করলে ওজনে কারচুপি করলে বিক্রেতার শরীর থেকে সমপরিমাণে মাংস কেটে নেওয়ার মতো ভয়ঙ্কর শাস্তির বিধান ছিল। তারপর দেখো মুনাফাখড়ি বা কালোবাজারি ছিল শাস্তিযোগ্য অপরাধ। এবার হচ্ছে নীতির ফলাফল ও মূল্যায়ন। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতি তার জীবদ্দশায় দিল্লির আশেপাশের অনেকাংশে সফল হয়েছিল। এর ফলে দ্রব্যমূল্য একটি নির্দিষ্ট সীমার মধ্যে থাকে এবং বিশাল সেনাবাহিনীর ব্যয়ভার নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। সৈন্যদের জীবনযাত্রার মান তুলনামূলকভাবে সহজ হয় এবং দিল্লির সাধারণ মানুষ উপকৃত হয়। এটি ছিল মধ্যযুগের রাষ্ট্র কর্তৃক অর্থনৈতিক কর্মকাণ্ডের মানে সরাসরি হস্তক্ষেপের এক নজিরবিহীন উদাহরণ। তবে এই নীতির কিছু সীমাবদ্ধতা ছিল। এটি ছিল মূলত দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকার জন্য প্রযোজ্য, সাম্রাজ্যের সর্বত্র এর প্রভাব পড়েনি। নীতিটি ছিল অত্যন্ত কেন্দ্রিক ও সুলতান বলছে অত্যন্ত কেন্দ্রিক ও সুলতানের ব্যক্তিগত ইচ্ছাধীন। কঠোর শাস্তি ও নজরদারির মাধ্যমে এটি বলবৎ রাখা হয়েছিল, যা ছিল ব্যবসায়ীদের জন্য পীড়নদায়ক। এটি বলছে এটি একটি স্বাভাবিক অর্থনৈতিক নীতি ছিল না, বরং এটি ছিল জরুরি অবস্থার মোকাবিলার উপায়। আলাউদ্দিনের মৃত্যুর পর এই নীতির কার্যকারিতা হারায় এবং ভেঙে পড়ে। বার্নির বর্ণনায় কিছুটা অতিরন অতিরঞ্জন থাকতে পারে এবং তিনি দিল্লির বাইরের পরিস্থিতির কথা সেভাবে বলেননি বলেও কেউ কেউ মনে করেন। উপসংহারে কি লিখবে দেখো, আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ নীতি ছিল তার মানে প্রশাসনিক প্রতিভার এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রধানত সামরিক প্রয়োজন মেটাবার জন্য গৃহীত হলেও এই নীতি মুদ্রাস্ফীতি রোধ এবং দ্রব্যমূল্য স্থিতিশীল স্থিতিশীল রাখার ক্ষেত্রে তাৎক্ষণিক সাফল্য লাভ করে। এটি প্রমাণ করে এটি প্রমাণ করে যে একজন মানে দৃঢ়চেতা শাসক চাইলেই প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থায় হস্তক্ষেপ করে নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে পারে। যদিও এটি একটি দীর্ঘস্থায়ী বা স্বাভাবিক অর্থনৈতিক সংস্কার ছিল না এবং কঠোর দমনপীড়নের মাধ্যমে বলবৎ রাখা হয়েছিল, তবুও মধ্যযুগের ইতিহাসে রাষ্ট্র কর্তৃক বাজার নিয়ন্ত্রণের এমন সুসংগত কার্যকর প্রচেষ্টা ছিল বিরল। এর ফলে আলাউদ্দিন কেবল মঙ্গোল আক্রমণ প্রতিহত করতে এবং সাম্রাজ্যের বিস্তার করতে সক্ষম হয়নি, বরং প্রজাদের একটি অংশের জীবনযাত্রার কিছুটা মানে স্বস্তিও এনে দিতে পেরেছিল। আর এটি নিঃসন্দেহে দিল্লির সুলতানের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়।